সুস্বাদু দই বড়া বানাতে কি কি লাগছে সেটা তো তোমাদের বলবোই, কিন্তু তার আগে বলবো ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, একদম স্কিপ করো না। দেখো ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে বলো? দেখতে যেমন লাগছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত্রির জন্য। এবার আমি পেস্ট করে নেব। একটা মিক্সিং জারে বিউলির ডাল নিয়ে নিলাম। আর দেখো আমি এক চামচ আদা গ্রেট করে নিয়েছি, স্বাদ অনুসারে চিনি, তিনটে কাঁচা লঙ্কা, স্বাদ অনুসারে নুন, স্বাদ অনুসারে বিট নুন, সব উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তো একটা মিক্সিং জারে সব উপকরণ দিয়ে দিলাম। আর তোমরা কিন্তু খুব বেশি জল দেবে না, ঠিক আছে? সামান্য জল দিতেই পারো। ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবে তত বড়াগুলো ভালো হবে, সফট হবে আর ভালো ফুলবে, আর খেতে ভালো তো লাগবেই। তো দেখো ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, আঁচটা বাড়িয়ে রেখেছি। এবার আমি বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা দারুণ একটি রেসিপি। এই গরমে যদি ঘরে এরকম ঠান্ডা ঠান্ডা দই বড়া থাকে তাহলে বাজার থেকে কিনে খাওয়ার কোনো দরকারই হয় না, তাই না? তো তোমরা এই রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে একদম ভুলো না। এখন আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখেছি। বড়াগুলো লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা তোমরা যদি এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে তোমরা কিন্তু পেজটিকে প্লিজ ফলো করে রেখো। আর যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। এরকম ভালো ভালো রেসিপি আমি তোমাদের জন্য নিয়ে চলে আসব। তো দেখো একদিকে হয়ে গেছে, আরেকদিকে উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে বড়াগুলো ভেজে নেবে, তাহলে কি হবে, ভেতর থেকে কাঁচা থাকবে না, বড়াগুলো ভালো ভাজা হবে। বন্ধুরা তোমরা তো কিনে অনেক খেয়েছো, বাড়িতে একবার ট্রাই করে দেখো, কথা দিলাম খুব সুস্বাদু হবে। একবার খেয়ে দেখবে বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখো বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। একইভাবে সব বড়াগুলো ভেজে নিয়েছি। এবার আমি তেল কমিয়ে নিলাম। কড়াইয়ে সামান্য তেল দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এক চামচ কালো সর্ষ, কারি পাতা আর স্বাদ অনুসারে নুন। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে চিনি দিতে পারো। যখন কারি পাতা ভাজা হয়ে যাবে, ফোড়ন থেকে সুগন্ধ বেরিয়ে আসবে, দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার আমি গ্যাস অফ করে দেব। জলটা যখন হালকা গরম থাকবে তখন বড়াগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্যে। দশ থেকে পনেরো মিনিট রাখলেও হবে, বা তোমরা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারো, যদি চাও তিরিশ মিনিট রাখতে পারো। এবার আমি ভাজা মশলা বানিয়ে নেব।
চারটে শুকনো লঙ্কা, দু চামচ গোটা ধনে, দু চামচ গোটা সাদা জিরে নিয়েছি। প্যান বসিয়ে দিয়েছি। প্যান ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম মশলা। ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি তেঁতুলের চাটনি বানিয়ে নেব। প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেঁতুলের পাল্প, সামান্য জল দিয়ে দেব, স্বাদ অনুসারে নুন, স্বাদ অনুসারে বিট নুন, আর নিয়েছি দু চামচ চিনি। আঁচটা মিডিয়াম রেখেছি, কন্টিনিউ নাড়তে হবে। এর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যাতে এর মধ্যে সুন্দর একটা কালার আসে। তো তেঁতুলের চাটনি বানিয়ে নেব। আমার মনে হচ্ছে আর একটু চিনি লাগবে, তো আমি এর মধ্যে আরও দু চামচ চিনি দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু চাটনি আর একটু পাতলা করতে পারো, আমি খুব একটা পাতলা করব না। তোমরা তোমাদের পছন্দ মতো পাতলা বা ঘন বানাতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। বন্ধুরা, আমি আগেও তোমাদের তেঁতুলের চাটনি বানিয়ে দেখিয়েছিলাম, তোমরা দেখেছো কিনা জানি না। আমি লিঙ্কটা ডেসক্রিপশানে অলরেডি দিয়ে রেখেছি, তোমরা প্লিজ গিয়ে দেখে নেবে। দিয়ে দেবো ভাজা মশলা হাফ চামচ। আঁচটা কমিয়ে দিয়েছি। তো আমার তেঁতুলের চাটনি একদম রেডি। গ্যাস অফ করে দিলাম। আমি নিয়েছি এক চামচ চিনি, সামান্য বিট নুন, সামান্য সাদা নুন। আমি নিয়েছি দু বাটি টক দই। দই খুব ভালো করে ফেটিয়ে নেব। অনেকে বেশি নুন খায়, অনেকে কম, তো তোমরা বুঝে নুন দেবে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখো বড়াগুলো এবার জল থেকে চেপে তুলে নিতে হবে। তো বড়াগুলো জল থেকে চেপে তুলে নেব। এরপর যে দইয়ের মিশ্রণটা বানিয়ে রেখেছি এর মধ্যে দিয়ে দেব। এবার বড়াগুলো দইয়ে মাখিয়ে ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। তো দেখো ফ্রিজে রেখে দিয়েছি। আমি ফ্রিজে রেখেছি তিরিশ মিনিট। তো ঠান্ডা হয়ে গেছে। এবার তোমাদের সার্ভ করে দেখাবো। আর একটা বাটি আমি রেখে দিলাম। তো দেখো আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। আর ওপরে যে কারি পাতা আছে তোমরা চাইলে ফেলে দিতে পারো, কোনো অসুবিধে নেই। কারি পাতা খাওয়া তো কোনো খারাপ না, ভালোই লাগে খেতে। তোমরা চাইলে কারি পাতাগুলো রাখতে পারো, ওপর থেকে সাজিয়ে দিতে পারো, বা চাইলে তুলেও নিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার চলো সাজিয়ে নিই। তো ওপর থেকে দিয়ে দিলাম তেঁতুলের চাটনি, দিয়ে দেব টমেটো সস। তোমরা চাইলে এই সময় সামান্য একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিতে পারো, ভালোই লাগবে। তোমরা যেরকম পছন্দ করো সেই বুঝেই সাজিয়ে নেবে। এরপর আমি দিয়ে দেব ভাজা মশলা।
এরপর আমি ওপর থেকে ছড়িয়ে দেব ঝুরি ভাজা। তো ঠান্ডা ঠান্ডা দই বড়া একদম রেডি হয়ে গেছে। তাহলে চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে। তাহলে বন্ধুরা দেরি না করে তোমরা আজকে ট্রাই করো। আর খেতে কতটা সুস্বাদু হয়েছে এটা নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পারছো। সত্যি বলছি বন্ধুরা, খেতে খুব সুস্বাদু হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্যে বাই, লাভ you all.